আজ আমরা জেএস বা জাভাস্ক্রিপ্ট ফাইল কীভাবে লিঙ্ক করে, কয়টা ওয়ে আছে সেটা আমরা দেখব। আমরা দুইটা ওয়েতে কি করতে পারি, লিঙ্ক করতে পারি। একটা হচ্ছে get_template_directory_uri, এটা WordPress এর সকল ভার্সনে সাপোর্ট করে, ওল্ড থেকে নিউ। আমরা প্রায় বেশি এটা ইউজ করি এখন। আরেকটা হচ্ছে get_theme_file_uri, ঠিক আছে। এটা হচ্ছে কি আপডেট সাপোর্ট WordPress 4.7 up version, ঠিক আছে। অনেক যারা ধরো হায়ার ডেভেলপার বা আপডেট যারা থাকতে চায় তারা কি করে, ওই টেমপ্লেট ডাইরেক্টরি ইউআরআই না ইউজ করে তারা কি ইউজ করে, get_theme_file_uri। মানে এটা আসছে যে সাপোর্ট করা যে 4.7 থেকে, এর নিচে কোথাও আবার সাপোর্ট করে না। আবার এটা WordPress এটা একটা ভেজাল আছে আর কি হালকা।
WordPress
যদি প্রিভিয়াস ওল্ড ভার্সনগুলো আছে তাদের ক্ষেত্রে কিন্তু এটা আবার কাজ করবে না, তাদের ক্ষেত্রে আমরা কী করতে পারি, এটা ইউজ করতে পারি। তো এটা কিন্তু কী হয়, সব জায়গায় সাপোর্ট করে, যদি যে ভার্সনই হোক আমরা যে কোনো একটা ইউজ করতে পারি। আমি চাই না আমি আপডেট থাকবো, তাহলে আমি কোনটা ইউজ করবো, get_theme_file_uri। তোমার যেটা ভালো লাগে দুইটা ফাংশনই আছে, ইউজ করতে পারি। চলো আমরা একটু দেখি না, চলো আমরা একটু টেস্ট করে দেখি কাজ করে কিনা। তাহলে এখন কাজ হলো কি, জেএস ফাইল কীভাবে লিঙ্ক করি। তো আমরা যে ফাইল লিঙ্ক করি সিএসএস বা জেএস যে এক্সটার্নালগুলো, এটা কোথায় করি, functions.php-তে।
function PHP function.php
কোথায়? PHP-তে। আমি যে এখন এখানে ক্লিক করলাম, হ্যাঁ এই যে পেয়ে গেলাম। এখানে সকল হচ্ছে হুকের কাজ, অথবা প্রয়োজন হলে আমরা ফাংশন নিজে কল বা করবো বা বানাবো আমরা নিজে যদি প্রয়োজন হয়। চলো আমাদের এখানে স্ক্রিপ্ট wp_enqueue_script, তো এর আগে আমরা এটা করলাম ফেদার লাইট জেএস, সেক্ষেত্রে আমরা কোন ফাংশন ইউজ করলাম, get_template_directory_uri। এখন আমি সেই ক্ষেত্রে আমার একটা ফাইল আছে, তো আমি বানালাম জেএসে গিয়ে, ধরো এখানে একটা বানালাম, ধরো my.js আমার নামে, বা মেন বা মাই জেএস মেনে বানাই, সেটা সুন্দর হবে main.js। তো এটাকে আমি কি করতে চাচ্ছি, ইনক্লুড করতে চাচ্ছি, ঠিক আছে। তো আমি কি করি, এখানে আমি এটাকে আপাতত করি, এই যে এখানে এসে ফার্স্ট টাইম ক্লিক করবো wp_enqueue, অথবা এটাকে আমি একটা কাজ করি, ডুপ্লিকেট করলাম, কন্ট্রোল ডি, সব ঠিক থাকলো। এটা হচ্ছে মাই জেএস, মানে আমার নিজের ফাইল। আচ্ছা, এই ক্ষেত্রে আমি যে কাজটা করবো এবার গেট থিম, তারপর হচ্ছে আমাদের ফাইল ইউআরআই, এখানে তো আমাদের কোনো কাজ নেই আর, ওকে ফাইন। এটা হচ্ছে আমাদের কি বলতো, আমার ফাইলের নাম কি রাখলাম আমরা বলতো, এখানে ছোট্ট করে দেখি main.js, main.js ছিল।
main.js, Okay fine. আচ্ছা, এটা কি jQuery এখন ডিপেন্ডেন্সি দরকার আছে? মানে কোনো প্লাগইন আমি ইউজ করছি এটার জন্য? না, যেহেতু নাই তাহলে কেটে দিব। কি রাখবো? নাল রাখবো, অথবা আমি ইউজ করতে পারি, করলে আমি কী রাখবো? রেখে দিব যে আমার যে main.js এখানে কিছু jQuery কি আছে, ইফেক্ট আছে, কোনো প্লাগইন আমি ইউজ করছি, ঠিক আছে, সেক্ষেত্রে আমরা ডিপেন্ডেন্সিটা বলে দিব, এক্সট্রা করে jQuery বলা দরকার নেই। এবার একটা ভার্সন বলবো, এটা খুব কাজে, একটু পরে আসতেছি, ওই যে ক্যাশ বাস্টিং বা যে ক্যাশগুলো থাকে সে নিয়ে কথা বলবো। 2 দিয়ে দিব। এখন একটু চেক করে দেখি তো এটা পাচ্ছি কিনা, একটু চেক করে দেখি। আমার থিম তো এটা, তাই না? রাইট বাটন ক্লিক করি, ভিউ পেজ সোর্স, একটু নিচে যাই, দেখছে main.js পেয়ে গেছে, কিছু ছিল না, খালি দেখছো ভার্সনটা দেখাচ্ছে কত ভার্সন। ওকে, আচ্ছা আমি যখন একটা অ্যালার্ট রাখি, একটু খেয়াল রাখি কোথায় গেল এটা ফাইলটা, ইয়েস, এটা অ্যালার্ট রাখলাম। ওকে ফাইন, আমি এখন এখানে রিফ্রেশ দেখতো অ্যালার্ট পেয়ে গেছে না? ওকে ফাইন, আমি এখন যখন হাই লিখি, লিখি তো হাই, ওকে ফাইন, আচ্ছা হাই দেয়ার, ওরা আমার সার্চ করতেছে, সেভ করলাম আমি, ওকে ফাইন, হাই দেয়ার। তার মানে আমি বুঝতেছি আমরা চাইলে আমরা যখন জাভাস্ক্রিপ্ট যখন ইউজ করি, বিশেষ করে আমাদের অ্যাসেট ফাইলগুলো CSS বা জাভাস্ক্রিপ্ট ফাইলগুলো আমরা যদি ইনক্লুড করতে চাই, যুক্ত করতে চাই, কয়টা ফাংশন আছে? দুইটা, get_template_directory_uri যেটা সকল ভার্সনে ধরা বাঁধা নাই, আর get_theme_file_uri যেটা 4.7 থেকে সাপোর্ট করে, একদম উপর লেভেলে, আপডেট বা সবগুলো সাপোর্ট করে, নিচেগুলো তেমন করে, নিচেগুলোতে করেই না, ঠিক আছে।
মানে আপডেট ভার্সন যেগুলো।
তাহলে আমরা দুটো জেনে গেলাম। ওকে, এরপর হচ্ছে ক্যাশ বাস্টিং। চলো আমরা ধাপে ধাপে আগাই। ওকে ফাইন। আচ্ছা, theme JS or CSS caching problem, ক্যাশের ঝামেলা হয়। একবার যখন ক্যাশ ব্রাউজারে পেয়ে যায়, পরবর্তী যে কোডগুলো করি না এটা নিতে চায় না, অনেকবার রিফ্রেশ করা লাগে, একটু ঝামেলা আছে, ক্যাশিং যেটা ক্যাশে জমা হয়ে গেছে, কুকিতে জমা হয়ে গেছে, ঠিক আছে, সেটার উপর দিয়ে কী করে ওয়েবসাইটকে আবার কী করে নতুন করে রিলোড করে, ঠিক আছে, ওটার উপর দিয়ে। কিন্তু আমি যখন নতুন কোড করি তখন ঝামেলা হয়, দেখি তো হয় কি না আসলে একটু চেক করি। এখানে হচ্ছে আমি এখানে এসে একটা কাজ করি, জেএস কই এখানে, এই যে জেএস, আচ্ছা প্রিভিয়াস কেটে দিই, দরকার হলে দিব আমরা এখানে। আচ্ছা এখানে এসে ধরো আমি নিলাম ডলার বার মাই My dear Sarwar. Okay, ছোট্ট একটা টপিক রাখলাম আমরা, ঠিক আছে। আচ্ছা, এবার এখানে এসে কেন এটা, কারণ বেরোর নাম দিই নাই, নেমস বা ডাটাস। এখন আমি একটা কনসোল দেখতে চাই, কনসোল দেখি ফাইলটা কাজ করে কিনা দেখবে একটু। ডাটাস, একটু দেখি তো কাজ করে কিনা। কাজ করলে ভালো, ওকে ওয়েল। এই যে আসলো, রাইট বাটন ক্লিক করি আমরা, দেখি তো কাজ করে কিনা। দেখো চলে আসছে my dear Sarwar. আচ্ছা, এখানে jQuery migrate, যে migrate is install version 3.4.1, এটা কি বলতো, খেয়াল করছো?
জেকুয়েরি ভার্সনটা।
jQuery, ওই যে আমি ডিপেন্ডেন্সি বলে এসেছি, খেয়াল করছো যে আমার ডিপেন্ডেন্সি লাগবে, ঠিক আছে? সে অটোমেটিক নিয়ে নিয়েছে কিন্তু 3.4.1কে নিয়ে নিয়েছে কিন্তু, ওকে। আচ্ছা, এবার চলো আমরা একটা কাজ করি। সে কাজটা হচ্ছে যে ক্যাশের যে সমস্যা, যেমন আমি এটা কাভার করব, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের কি বলতো, আমাদের হচ্ছে আমরা একটু আওয়ার সাইট, আচ্ছা আমাদের সাইটটা, এটার নাম কি হতো, হেডার এরিয়ার ভিতর যে এস, দেখো আমি এখানে এটাকে একটু ডিজাইন করি সিএসএস, হেডারের ভিতর যে S2 আছে, S2 এর ভিতর যে এ আছে, কালার গ্রিন, তারপর টেক্সট ডেকোরেশন না, ওকে ফাইন, ফন্ট ওয়েট বোল্ড রাখলাম। আচ্ছা, আর কি দেওয়া যায়, লেটার স্পেসিং 0.5 বা 5 দিলাম, পিক্সেল দিই, বেশি হয়ে গেল আমি আর কি অত বা অত 2 রাখলাম, ঠিক আছে। আচ্ছা, এটাকে এখান থেকে কপি করে নিয়ে যাই, তাহলে আমাদের সিএসএস ফাইল আছে না অবশ্যই, সেখানে আমরা দেখো আমাদের কি আছে সিএসএস ফাইল, দেখো আমরা কি রাখছি এখানে সিএসএস, এই সিএসএস একটা দেখছো, এই যে এটা আছে অলরেডি, ওকে আমি এখানে রাখলাম। দেখি তো সমস্যা হয়, একটু দেখি তো পাইছি কিনা, পাইছে, আমি তো সেভ করছি,
হ্যাঁ, পাই নাই।
কেন পাই নাই? কারণ আমার আগের ডিজাইনটা ব্রাউজার কি ক্যাশে জমা হয়ে গেছে, আপডেটটা আর নেয় নাই।
মেটা
এটা হয়, প্রবলেমটা হয়, এটা ফিক্স দুইভাবে করতে পারি।
হ্যাঁ,
এই প্রবলেমটা জেএস এর ক্ষেত্রে হয়, অনেক সময় দেখবো আবার সিএস এর ক্ষেত্রে হয়। তাহলে কি করবো, তাহলে আমরা ভার্সনটা আপডেট করব।
এই জিনিসটা কেন এটা?
কোনটা? এটা এখানে যে ক্যাশ আছে, ক্যাশে আগের ডিজাইনটা জমা হয়ে আছে, এটা আর কি করে না, ডিলিট করে নাই, রিমুভ করে নাই। এটা কি আমাদেরকে বুঝে দিতে হয় যে আমি আপডেট কোড করছি, এটা এখন না, আগেরটা ডিলিট করে দাও, ঠিক আছে? এটা জমা হয়ে আছে, ব্রাউজার কি ক্যাশ জমা রাখে, ঠিক আছে? তাহলে আমি কি করি এখানে, এই যে এখানে এসে এই যে ভার্সন বলে দিব, দুইটা ওয়েতে ফাংশন, এ দেখো ফাংশন, এ দেখো এই যে দুইভাবে ইউজ করতে পারি।
ফাংশনে
ইনক্রিজ ভার্সন, ইনক্রিজ কি দুইটা ওয়ে আছে, একটা হচ্ছে টাইম, দুইটা ওয়ে ইউজ করবো। দেখো কোনটা, ধরো আমার এই যে এখানে এখানে এসে কি করবো, আমার ডিপেন্ডেন্সি দরকার নাই, নাল CSS এর আমার সিএসএসটা আপডেট হয় না, হয়েছে কি?
কি সিএসএস এসেছে না,
তো আমি তাকেই করবো শুধু। ওকে নাও, ওকে ফাইন। এখানে এই মিস্টেক কি হলো, এখানে ইউআরআই, এখানে এটা হচ্ছে ও ও ভুল হচ্ছে, আমি বাইরে করতেছি, এই যে এটা ভিতরে কমা, ডিপেন্ডস দরকার নেই, নাল, এই যে ভার্সন 0.0.1 আমরা ভার্সন বলে দিব। ওকে, কি বলে দিব তো আমরা এখানে ভার্সনটা বলে দিব। ওকে, দেখি তো হয় কিনা, আবার দেখি তো, জাস্ট একবার রিফ্রেশ দিব, রিফ্রেশ দেখো, ওকে দাও, দেখছো হয়ে গেছে, জাস্ট ওয়ান ক্লিক। তাহলে আগের ক্যাশটা কেটে কি হয়ে গেল, ভার্সন চেঞ্জ হয়ে গেল, মানে কি হয়ে গেল, আমাদের ক্যাশটা রেড হয়ে গেল। আমি আবার করি, দেখো এটা চেঞ্জ করবো, ঠিক আছে, এটা খুব ইম্পর্টেন্ট কিন্তু, খুবই চমৎকার। কনসোল ধরো এখানে এসে এটা কার ভিতরে আছে, my post S2A, my পোস্টের যে S2টা আছে, S2 তাদের যে এটা আছে, কালার
তাহলে এটা দিয়ে দিলে তো আর বারবার করা লাগে না।
না, red, text decoration none, text sorry decoration না,
আবার ইয়া তো কন্ট্রোল শিফট আর দিলে তো হয়ে যায়।
ওটা ক্যাশ ক্লিক করা লাগে আর কি। তো এটা কজন কি মানে ক্লায়েন্ট কি চাইবে বারবার রিফ্রেশ দেওয়া, যতক্ষণ কি ক্যাশ রিলিজ হবে না, কাটবে না। ওকে, তা আমি আবার এটা দিলাম, দেখো তাহলে আমি এক ক্লিকে যেন কি পেয়ে যায়। এ দেখো রিফ্রেশ, এটা আসছে কিনা দেখা, চলে আসছে, দেখো ভার্সন দেখো দিয়ে ভার্সন পাওয়াতে চলে গেছে। এখন যতবার তুমি কি করবা, চেঞ্জ করবা,
0.041 দিচ্ছেন, এটা নিজের ইচ্ছা মতো দিলে হবে।
নিজে ইচ্ছে মতো দিচ্ছি, মানে 1 থেকে শুরু হলো, এবার যখন আমি আরও কিছু আপডেট করবো তারপর 2, তারপর কি দিব 2 দিব, কি দিব 2 দিব। যখন নতুন দেখো শেষে আমি সব কাজ করে ফেললাম, ঠিক আছে, সিসগুলো আসছে, তা এখন নতুন করে আমি কি করবো, এখন আবার 3 দিয়ে দিব। তাহলে আমার ক্যাশ কি করবে, আগের ক্যাশ মানে দ্বিতীয় ভার্সনে ক্যাশ ক্লিন হয়ে তৃতীয় ভার্সনগুলো নেওয়া শুরু করবে, ওই যে রিলিজ হয়, ঠিক আছে, বাকি হয়ে যাবে।
ভার্সনটা চেঞ্জ করে দিলে হয়,
এক হচ্ছে এটা। এখন আমি যখন 4 দিব, এখন বাকি আমার তো ভার্সন 4, তা থ্রিগুলোকে কি রিমুভ, 4গুলা চলে আসবে।
3 করতে হবে।
এক হচ্ছে এটা, আরেক হচ্ছে এই যেটা টাইম function ইউজ করলে সময় দেখবে এখানে যে টাইমে টাইমে কি হচ্ছে, সিএসএস লিখতেছে, দুইভাবে ইউজ করতে পারি, তাহলে সবগুলো নিয়ে নিবে, ঠিক আছে। দুইটা ইউজ করতে হয়, ভার্সন তুমি আগাও, আর না হলে টাইম function বলে দাও। তা তুমি কোন টাইমে, এই যে এখন কটা বাজে 3:25 না, 3:26-এ তাহলে কোন সিএসএস করছে, কোন জেএস করছে, 3:27-এ কোনটা করছে, এটা লিখলেই আনাফ, আর লাগবে না তোমাকে, আর ভার্সন বারবার বলতে হবে না, তুমি যেটা মন চায় এটা ইউজ করতে পারবা, ডিপেন্ডেন্সি নাই।
না, নালটা কেন দিয়েছেন? নাল
এই দেখো আমি যদি দেখো স্টাইলে যাই, ওরা আমাদের কি কাটিছে, ডিপেন্ডেন্সি না কি কি চাচ্ছে দেখো না, ওরা আমাদের বলে আসলে কি ডিপেন্ডেন্সি না অন্য কিছু, দেখো না ওরা আমাদের কি কি নিবে, ফার্স্টে কি কি আছে দেখো তো, হ্যান্ডেল ইউজ করলাম, স্ট্রিং নিলাম, ঠিক আছে। এই যে অ্যারে, কোনো ডিপেন্ডেন্সি আছে কি? ডিপেন্ডেন্সি আমার এই সিএস কারো ডিপেন্ড করে কি? আমি যে লিখছি কোনো কিছু ডিপেন্ড করে, জেএস না করে, জেকুয়েরির উপরে। এখন আমি এই যে সিএস লিখলাম কার উপর ডিপেন্ড করবে? কার উপর ডিপেন্ড করবে কি না? তাহলে আমি নাল রাখবো। কি রাখবো? যে আমার এই সিএসএসটা কারোর উপর ডিপেন্ড না, ডিপেন্ডেন্সি নাই, নাল, শেষ। কিন্তু আমার যে জেকুয়েরি আছে সে ডিপেন্ড জেকুয়েরির উপরে, তাহলে এখানে আমি তো নাল বলতে পারবো না, পারবো কি না? বলে দিতে হবে, ঠিক আছে? ওকে, ওই যে আমার জেকুয়েরি মনে আছে, আউল ক্লাসও করছিলাম আগে দিয়ে জেকুয়েরি ফাইলটা লিঙ্ক করছি, খেয়াল আছে? এই দেখো জেকুয়েরি, জেকুয়েরি সিডিএন, এই যে গোটা ফাইল আমরা লিঙ্ক করে দিয়েছিলাম, এই যে মিনিফাইড ইসলাম, এই দেখো এই যে ফাইলটা এরকম। ওকে, যেমন এই যে আমি কয়েছি ওদের এগুলো কই, ওদের জেকুয়েরি ফাইলটা I hope পাবো, ওয়েট, এখান থেকে ওয়েব লাস্টে হচ্ছে এই যে এটা দেখো কার উপর ডিপেন্ড, এই যে ডিজাইন করতেছি এগুলো কার উপরে, জেকুয়েরির উপর।
জি।
তা আমার এই যে জেএস জাভাস্ক্রিপ্ট কোডটা লিখলাম, এটা ডিপেন্ড কার উপরে? জেকুয়েরি। এই লাইনটা আমার লিখতে হচ্ছে না এখানে, এখানে জাস্ট ডিপেন্ডেন্সি বদলে হয়ে গেছে, শেষ। আমাকে এক্সট্রা করে কি করতে হবে না, লাইনটা বলে দিতে হবে না, এই যে জাস্ট এখানে জেকুয়েরি, এই আমার ফাইলটা এর উপরে কি ডিপেন্ডেন্ট বলে দিতে হবে, ঠিক আছে? বুঝে আসছে ফারহাদ? ওকে, আচ্ছা, আর বড়।